সবাই বলতেই পারে যে কেন এরকম ভিডিও ছাড়ছো, আবার অনেকে মায়ের ভিডিও পছন্দও করে যে মা কী করছে, কেমন আছে। সেই কারণে আমি ভিডিওগুলো আমার ফেসবুক পেজে ছেড়ে রাখতে চাই স্মৃতি হিসেবে। ফোন থেকে একবার স্মৃতি চলে গেলে আর তো খুঁজে পাওয়া যায় না। চারই আগস্টের পর ছয়ই আগস্ট
আমি মলি, দেখো কি সুন্দর লাগছে, তোমাকে সাজিয়ে দিয়েছি। আমার সোনাটা, আমার মনাটা।
কিডনিতে ইফেক্ট থাকার জন্য চোখে কিন্তু এক বছর ধরে কম দেখতো, আবার এক এক সময় দেখতেও পারতো না, আবার যে দিকটা ঘুরিয়ে রাখতাম সেদিকটাই ফুলে যেত। তো এটা হলো ছয়ই আগস্ট, আমরা এখন বাড়িতেই রান্না করি, আর হোম ডেলিভারি নিই না। রান্না করে ভাত খাওয়ালাম মাকে, তারপরে বিকাল থেকেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায় হঠাৎ করে। এত কষ্ট ভগবান সারা জীবনটা দিল, মরার আগেও এত কষ্ট, সারা রাত শ্বাসকষ্ট, চোখের দৃশ্য দেখা যায় না। তারপর বাবাকে ডাকলাম অফিস থেকে, হঠাৎ করে মায়ের এই অবস্থা দেখে থাকা যায়নি। ডাক্তার এলো, ডাক্তারও জবাব দিয়ে দিল যে আর কিছুক্ষণের অতিথি মাত্র, করার তো কিছু নেই। এত কষ্ট পাচ্ছিল, মুক্তি দিলাম, কী আর করবো। মাকে যতই আমি ধরে রাখি, ধরে তো আর রাখতে পারবো না। শেষমেশ সাতই আগস্ট সাতটা চব্বিশ নাগাদ আমাদের দু বোনের চোখের সামনে চলে গেল, আমরা কিছুই করতে পারলাম না। আজ এই মানুষটার জন্যেই আমরা বেঁচে আছি। ছোটোবেলা থেকে রক্ত দিতে নিয়ে যাওয়া আসা, অপারেশন করানো, কম কষ্ট করেনি মানুষটা। সংসারের প্রতি এত ভালোবাসা, সবার প্রতি, শুধু সংসারের প্রতি না। অথচ এই ভালো মানুষটার কপালে এত পাঁচ ছ বছর ধরে কষ্ট দুঃখ লেখা ছিল। করার তো কিছু নেই, যেটা নিয়তি সেটা তো হয়েই ছাড়বে, তাই না? যতই মায়ের বেডশুলে রক্ত রস কাটুক, আমি যতই ড্রেসিং করি, আমি তো মাকে আঁকড়ে ধরে সারা দিন রাত শুয়ে থাকতাম, ঘুমাতাম, আর সেইটা পারবো না এখন থেকে। তারপর আর কি, দেশের বাড়ি গেলাম, সেখানে কাজকর্ম তো করতেই হবে। তো তারপর সেদিনে সাড়ে পাঁচটা নাগাদ সব কাজ সেরে ঘরে প্রথম ফল জল খাওয়া, ভাবতেও পারিনি যে আমাকে এত কম বয়সে এই কাজগুলি করতে হবে। মায়ের প্রথম বেনা গাছে জল দেওয়া, প্রথম হবিষ্যি রান্না করে খাওয়া, কতটা যে কষ্টদায়ক। প্রতি মুহূর্তে চোখের জল ফেলছি যে মা তুমি কোথায়, চলে আসো। ভগবানকে ডাকি যে আমার মাকে অন্য কোনো রূপে ফিরিয়ে দাও আমার কাছে, তবু নিয়তি করার তো কিছু নেই। প্রথম তিন দিনে পাঁচ দিনে কাজ, এই তো দেখতে দেখতে দশটা দিন চলে গেল, মা আর আমার কাছে নেই। মলি মলি করে কে ডাকবে, ওমা ওমা করে ডাকি ছাড়া তো আর পাই না। হবিষ্যি রান্না করা, কলাই সিদ্ধ খাওয়া, দুটো তিনটে দিন শুধু ফল জল খেয়ে কাটানো, কী কষ্ট। মাঝে মাঝে শরীরটাও খারাপ হয়ে যাচ্ছিলো, জ্বর, অ্যাসিডিটি, পেট ব্যথা। তারপর ঠাকুরের কৃপায় তাও কাজগুলো করতে পারছি। ছোটো করে বাড়িতে আয়োজন করা হলো। এই তো দেখতে দেখতে আজকে ঘাট, আর ঘাটের রান্না হচ্ছে বাড়িতে।